বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ফুরফুরা শরীফ সফর নিয়ে একটু তীব্র কটাক্ষ করেছেন। তিনি বলেছেন, ভোট ব্যাংক গোছাতেই আজ ফুরফুরায় যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুভেন্দু দাবি, মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবারই বিধানসভা নির্বাচনের আগে ফুরফুরা শরীফে যান, কিন্তু 5 বছর এই অঞ্চলের কথাই ভুলে যান তিনি। তিনি অভিযোগ করেন, এখন নির্বাচনের পরিপ্রেক্ষিতে আবার মমতার এই সফর ভোট ব্যাংককে গুরুত্ব দেওয়ার আরেকটি উদাহরণ। ফুরফুরা শরীফে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি ইফতার পার্টিতে যোগ দেবেন এবং সেই সঙ্গে ফুরফুরা শরীফের পীরজাদাদের সঙ্গে বিশ্ববিদ্যালয় স্থাপন বিষয়ক আলোচনা করার সম্ভাবনাও রয়েছে। তবে শুভেন্দু অধিকারী আরও বলেন, এখন 26 সালের নির্বাচন আসছে, তাই মমতা বন্দ্যোপাধ্যায় এবার আবার ফুরফুরায় যাচ্ছেন। এদিন তিনি তৃণমূলের ধর্মনিরপেক্ষতা নিয়ে শানিয়ে অভিযোগ করেন যে মমতা তোষণের রাজনীতি প্রমাণিত হবে। এছাড়াও শুভেন্দু অধিকারী একই দিনে নওশাদ সিদ্দিকীকেও কটাক্ষ করেছেন এবং বলেন, ও তৃণমূলের বি টিম। তার মতে, সিদ্দিকী যদি তৃণমূলের সঙ্গে না জড়িত থাকতেন তবে তিনি নির্বাচনের মাঠে আরও সক্রিয় থাকতেন।
শুধু একটা জিনিসই জানতে পারেন, আমাদের দলীয় সাংসদদের সঙ্গে আমার সুকান্তবাবুর বাড়িতে 6টার সময় মিট হবে। আমি যেহেতু যাচ্ছি, সুকান্তবাবু আমাকে ওখানে ডেকেছেন এবং সাংসদরাও হয়তো কেউ কেউ থাকবে।
HM এর সঙ্গে দেখা হবে আজকে?
এ বলবো না, ওটা পরে জানতে পারবেন।
দাদা, আজকে ফুরফুরা শরীফে যাচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরা শরীফে যাচ্ছেন।
হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরা শরীফ যাচ্ছে।
ভোট ব্যাংকে কনসলিডেট করতে, ভোট ব্যাংক উনি প্রত্যেকবার বিধানসভা ভোটের আগে যান, 16 সালেও গেছিলেন। 5 বছর ফুরফুরার কথা ভুলে গেছিলেন, মুসলিমদের কথা ভুলে গেছিলেন। এখন ভোট এসেছে, তাই ফুরফুরায় যেতে হবে। 16তেও গেছিলেন, আবার 26-এ ভোট আসছে, চাপে আছেন। পশ্চিমবাংলার হিন্দু ভোটার যারা তৃণমূলকে ভোট দেন, তারা একটু আজকে টিভির দিকে নজর রাখবেন। আপনারা তো লাইভ করবেন নিশ্চয়ই, মুখ্যমন্ত্রী বলে কথা। যে হিন্দুরা তৃণমূলকে ভোট দেন তারা একটু লাইভটা করবে, দেখতে থাকবে।
আর নওশাদের ভূমিকা,
আমি যে বলি তোষণের রাজনীতি, সেটা প্রমাণ হয়ে যাবে।
আর নওশাদের ভূমিকাকে কি বলবেন?
নওশাদের ভূমিকা, নওশাদের ভূমিকা,
নওশাদের এই ভূমিকাটা, নওশাদের ভূমিকা এই
ওকে
নওশাদ যা।
মুহূর্তে।
জিজ্ঞেস করুন, ও যেদিন ডায়মন্ড হারবার ছেড়ে পালিয়েছে সেদিনই লোক বুঝে নিয়েছে এ টিএমসির বিটি। ওকে লড়াই করে শুধু টিভির ক্যামেরাতে থেকে দু চারটা জনসভা করলে হবে না, ভোটের দিন মাঠে থাকতে হবে। হাড়োয়া উপনির্বাচনও মাঠের দিন ছিল না, ওরা মাঠে থাকে না। ভোটের দিন হচ্ছে ওয়ান ডে।